وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
ওহুদের যুদ্ধ কখন সংগঠিত হয় কিতাবের গ্রহণযোগ্য কিতাবের মাধ্যমে জানতে পারবে। বেদায়া ওয়ান নিহায়া চতুর্থ খণ্ড 9 নম্বর পৃষ্ঠায়, সিরাতে হালাবিয়া দ্বিতীয় খণ্ড 295 নম্বর পৃষ্ঠা, আশা হুসিয়া 102 নম্বর পৃষ্ঠায়, সিরাতে ইবনে হিশাম দ্বিতীয় খণ্ড 70 নম্বর পৃষ্ঠায় বর্ণিত আছে। এই যুদ্ধ সংগঠিত হয়, ওহুদের যুদ্ধ সংগঠিত হয় তৃতীয় হিজরির শাওয়াল মাসে। ইমাম জুহরি, কাতাদা রাদিয়াল্লাহু, কাতাদা রহমাতুল্লাহ আলাইহি, মুসা ইবনে উলকা এবং মুহাম্মদ ইবনে ইসহাক, ইমাম মালিক প্রমুখ এই অভিমত ব্যক্ত করেছেন। ইবনে হিশাম বলেন, للنصف من شوال، وقال قتادة يوم السبت 11 منه. قال مالك وكانت الوقعة في أول النهار وهي على المشهور التي أنزل الله فيها الأخير العبارات. এই যুদ্ধ সংগঠিত হয়েছে শাওয়াল মাসের মাঝামাঝি সময়ে। কাতাদা রহমতুল্লাহ বলেন, শাওয়াল মাসের 11 তারিখ শনিবারে তা সংগঠিত হয়। ইমাম মালিক বলেন, দিনের প্রথম ভাগে তা যুদ্ধ সংগঠিত হয়। এই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করেন, আয়াতে কারিমা নাজিল করেন, ওয়াইদ গাদাউতা মিন আহলিকুম, মিন আহলিকুম। স্মরণ করুন যখন আপনি আপনার পরিজনবর্গের নিকট হতে প্রত্যুষে বের হয়ে যুদ্ধের জন্য মোমেনদেরকে ঘাঁটিতে স্থাপন করেছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বশ্রোতা ও সর্বজ্ঞ। যখন তোমাদের মধ্যে দুই গোত্রের সাহস হারানোর উপক্রম হইয়াছিল এবং আল্লাহ উভয়ের সহায়ক ছিল, আল্লাহর প্রতি যেন মুমিনগণ নির্ভর করে। এবং বদরের যুদ্ধে যখন তোমরা হীনবল ছিলে, আল্লাহ তো তোমাদেরকে সাহায্য করেছিলেন। সুতরাং তোমরা আল্লাহকে ভয় করো, যাতে তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।